হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর আশ্বিন মাস এলো এবং আশ্বিন মানেই দুর্গাপূজা। সুপারস্টার শাকিব খান টালিউড কুইন অপু বিশ্বাসকে দুর্গাপূজা উপলক্ষে কিনে দিলেন ১ লাখ টাকা দামের একটি লেহেঙ্গা। আশ্বিন মাস মানেই কাশফুল, আশ্বিন মানেই শারদীয় উৎসব। সারা বাংলাদেশে হিন্দু মুসলিম সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয় এই সময়টাতে। অনেকেই বলেন ধর্ম যার যার, উৎসব সবার। বিষয়টা নিয়ে অনেক কথা থাকলেও সুপারস্টার শাকিব খান টালিউড কুইন অপু বিশ্বাসকে কিনে দিলেন ১ লাখ টাকা দামের লেহেঙ্গা। কারণ অপুকে তিনি অনেক বেশি ভালোবাসেন। অপুর জীবনে যেমন পুজোর গুরুত্ব রয়েছে, তেমনি রয়েছে মুসলমানদের অন্যান্য ধর্মীয় উৎসব। তাই তো ঈদের সময় যেমন তাকে শাড়ি উপহার দেন, পুজোর সময়ও লেহেঙ্গা উপহার দেন। যদিও সেটাকে অপু পুজো করুক সেটা ভেবে তিনি কিনে দেন না। ছোটবেলা থেকেই মানুষ হয়েছেন হিন্দু ধর্মাবলম্বী গোষ্ঠীতে। সেখানে তার বাবা মা, দাদা, চাচারা পুজোর সময় তাকে উপহার দিতেন। অপুর মনে যেন কোনো কষ্ট না থাকে সেজন্যই মূলত তাকে এই উপহার দেয়া হয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমরা সারা বাংলাদেশের হিন্দু মুসলিম সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, এটাই সত্যি কথা। ধর্ম নিয়ে ব্যক্তিগত রেষারেষি আমার এলাকায় নেই। একটা হিন্দু অধ্যুষিত এলাকায় আমার বেড়ে ওঠা। আজান, শঙ্খধ্বনি, উলুধ্বনি একই সন্ধ্যায় একই সময় শুনে প্রার্থনা চলেছে সমান তালে। আমার থানার নাম বগুড়া, আপনারা সকলেই জানেন। নাম শুনলেই বুঝতে পারা যাবে এখানে কতটা মিলেমিশে আছি আমরা। এখানে কখনোই মূর্তি ভেঙেছে কেউ আমি দেখিনি। আমার কথা হলো, বাংলাদেশের প্রতিটি থানায় যে কটা সন্দেহ তালিকাভুক্ত পূজা মণ্ডপ রয়েছে, পুলিশ প্রহরায় ব্যবস্থা করলে কিংবা সিসি ক্যামেরার ব্যবস্থা করলে এটা খুব কঠিন কিছু নয়। তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি আলাদা করা সম্ভব। কারা এই দুষ্টু চক্র? এই দেশ আমাদের, আমরাই ভালো রাখবো দেশকে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক হয়ে ভালোবাসার বন্ধনে। চিত্রনায়িকা অপু বিশ্বাস কথাগুলো বলছিলেন। সুপারস্টার শাকিব খান কিনছিলেন তাদের জন্য লেহেঙ্গা। শাকিব খান বলেন, তুমি এটা কেনো। অপু বিশ্বাস কিনলেন তিনটে। তিনি জিজ্ঞেস করলেন, তিনটেই কি তোমার জন্যে? অপু বললেন, না, একটা মনির জন্যে আর দুটো আমার জন্যে। কারণ আমার সঙ্গে মনিও তো বের হয়, মনিকেও তো সুন্দর করে সাজতে হয়। আর আমি দুটো কিনেছি, ওর জন্য একটা না কিনলে আমার ভালো লাগবে না। যাই হোক বন্ধুরা, সুপারস্টার শাকিব খান কিন্তু তার বন্ধুর জন্য, তার মেয়ের জন্য এবং বোনের জন্য ঠিকই এই যে লেহেঙ্গা কিনলেন। যাই হোক, আমরা চাই সুপারস্টার শাকিব খান এভাবেই তাদের পরিবারের সব মানুষের কাঙ্ক্ষিত বস্তুগুলো কিনে দিতে পারুক এবং সবাই সেসব পেয়ে অনেক বেশি আনন্দিত হোক। মেয়ে বলতে অপু বিশ্বাসের ভাইয়ের মেয়ে বন্ধুরা।
জীবন তো একটাই, একটা জীবন সুন্দরভাবে কাটিয়ে দিলে কী বা যায় আসে। আমরা চাই প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের মতো করে ভালো থাকুক এবং ভালো রাখুক প্রিয়জনদেরকে। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।